এসব কি দিচ্ছে রূপু?
রূপু কি হচ্ছে এটা?
Happy birthday to you, happy birthday. এখন আমরা দাঁড়িয়ে আছি Diamond harbour রোডের ওপর অক্ষরধাম টেম্পলে, যেটা কলকাতার একটা খুব ফেমাস টুরিস্ট স্পট, যাকে Swaminarayan টেম্পলও বলা হয়ে থাকে। Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। একদম এই যে রেডি হয়ে বসে গেছি। এখানে আমার ছেলে, এখানে রাহুল, এই যে দুজন। আর আমরা এখন যাচ্ছি প্রথমে হাতিবাগান থেকে দিদিকে পিক করতে হবে, দেন কেষ্টপুর থেকে দাদাকে পিক করে বাইপাস ধরবো, যাবো বেহালা। মলিদির মেয়ের জন্মদিন, বিশাল ব্যাপার। দেখা যাক কতটা টাইমে পৌঁছাতে পারি, কি হয় না হয়। চলো বেরোই। আসলে সকালে বাড়ি থেকে ব্লগটা ওপেন করব ভাবি, কিন্তু এতটাই লেট হয়ে যায় রেডি হতে হতে যে আর হয় না। তখন আলটিমেটলি মনে হয় গাড়িতে তো বসে বসেই যাবো, ওখান থেকেই সুস্থ হয়ে শুরু করবো, তো এই হয়। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের দিনটা খুব এক্সাইটিং হবে, তোমাদেরও খুব ভালো লাগবে।
এখন পুজো ওদের
এখন বেচারারা কখন কামাবে? এখনই তো কামাবে, একটু কামাতে দাও।
খাবো খাবো
আবার পুজো চলে যাবে, কামানো বন্ধ।
কলকাতা পার্কিং দাদা 30 টাকা হয়েছে।
সবাই
15 তারিখ যাচ্ছিস?
না না 14, 11:55 ছিল, সেটা করেছে 2:55, মানে রাত্রি 3টেই ছাড়।
সবাইকেই উঠিয়ে নিয়েছি এবং বাইপাসের রাস্তাটা ধরলাম। দুটো আছে, একটা সেন্ট্রাল এভিনিউ বাইপাস। বাইপাস ধরলাম যাতে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। 12টায় টাইম দিয়েছে কেক কাটিংয়ের, এবার সেই অনুযায়ী সেই টাইমের মধ্যে পৌঁছাবার জন্যই এই ব্যবস্থা। তো দাদাকে দিদিকে তুলে নিয়ে পুরোটা ঘুরতে, মানে এই সার্কেলের মধ্যে ঘুরে ঘুরে আমরা 11টা বাজিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন চলে গেছি, আর এখান দিয়ে বেশিক্ষণ লাগবেও না। এখানে নেমেছি, কি হয়েছে যে মাঝখানে একটু রাবের একটু ভমিটিং টেন্ডেন্সি আছে, তো সেটা হচ্ছে, তো আমরা একটু ব্রেক নিলাম, এখন একটু চা ফা খেয়ে নিচ্ছি, দিয়ে যাবো। এখানে এত আওয়াজ যে কথা বলার উপায় নেই। তো এই এখানটায় দাঁড়ালাম একটা চায়ের দোকান দেখে, তো সবাই মিলে একটু চাও খেয়ে নিই। রাবিরও একটু যেটা হচ্ছে ভমিটিং সেটা আর হবে না, ও বমি করে না, কিন্তু ওই গাটা গোলায় আর কি। এখানে একটু ব্রেক নেওয়া হলো, সবাই আবার রেডি,
অনেক নিচু বাড়ি।
মোটামুটি 7 লাখ 7.5 লাখ টাকা এরকম দাম বলছে, মানে
এবার চলে যাচ্ছি।
আরে জল মোবিল দেওয়া হলো, এবার আবার শুরু হয়ে গেছে।
এই ওরাও তাই।
ওই ফাইন্যান্স ইন্স্যুরেন্স।
পৌঁছে গেছি ডট 12টা বেজে 10, তার মধ্যে আমরা এখানে ঢুকে পড়লাম। আর আমরা ফার্স্ট, এমনকি হোস্টদের থেকেও আমরা আগে। তো জোকসা পার্ট, এখানে গেস্ট হোস্টের ব্যাপার নেই, কারণ নিজের দিদির মেয়ের জন্মদিন, অতএব ওটা কিছু ম্যাটার না। আর ওদের বাড়ি ঠিক পাশেই, এমন না ওরা বাস ট্রেনে কোথাও থেকে আসবে, মানে কয়েকটা বাড়ি পরেই ওদের বাড়ি। তো এই আমরা ঢুকলাম, ওরাও আসছে, আরও অনেকেই আসছে। তো ফাঁকা যেহেতু পেয়েছি, তো প্রথম যেটা কাজ, বেশ কিছু ছবি তুলে নিলাম।
দিচ্ছি। সবাই মোটামুটি চলেই এসছে। আর এই যে বাচ্চা পার্টি, আমাদের সব ভাই বোনের ছেলে মেয়ে, মানে যে কটা কলকাতায় থাকে সেগুলোকে একটা জন্মদিন উপলক্ষে মালদা মুর্শিদাবাদ থেকে সবাইকে তো ডেকে আনা সম্ভব না, তাই যে কজন এখানে ছিল সেই কজনের বাচ্চারাই এখানে আছে। আর এই যে আমার বৌদি সব বাচ্চাগুলোর জন্য কিছু ক্যাডবেরি নিয়ে এসেছিলো, তাই সবাইকে সেগুলো বিতরণ করছিল। মহা খুশি, কোন বাচ্চা চকলেট পেলে আর খুশি না হয়। আর এই যে দাদা কৌশিক দা আর ওর মেয়ে, ওরই রূপুরই আজকে বার্থডে, আমার মেজো মামার মেয়ে মলিদি, এই যে ওরই মেয়ের জন্মদিন, 10 বছরের জন্মদিন, সেই উপলক্ষেই এই আয়োজন। তো এবার কেক কাটিংয়ের পালা। সবকটা বাচ্চা এতক্ষণ ধরে অস্থির হয়েছিল, বলো জন্মদিন যারই হোক কেক কাটা তো বাচ্চাদের কাছে একটা বড় ব্যাপার। তো সেই কেকটা কতক্ষণে কাটা হবে সেই নিয়ে একটা তুমুল হইচই ছিল। যাই হোক কেক কাটা। আর আমার ছেলেকে দেখো ব্যস্ত হয়ে গেছে বলতে, ওর মাসিকে মেশোকে বলেই যাচ্ছে, ওগো আগে মোমবাতিগুলো নেভাও তবে তো কেক কাটবে। সবাই ওর কথা শুনে হাসছে আর ও ব্যস্ত হয়ে যাচ্ছে। ওই যে ম্যাজিক মোমবাতিগুলো হয় না বারবার জ্বলে যায়, সেইটা মানে কারো কিছু নেই, মলিদি তো ব্যস্ত হয়ে যাচ্ছে একদম এতগুলো বাচ্চার মাঝে কেক কাটা খিচিবিচি, আর ও বুঝিয়েই যাচ্ছে ওগো মাসি ওগো মেশো এইগুলো আগে তাড়াতাড়ি বন্ধ করো। লাস্টে দেখলো আর মাসি মেশোর দ্বারা হচ্ছে না, নিজেই মাঠে নেমে পড়েছে সব মোমবাতি জ্বালা নেভাতে। আর সবাই ওকে দেখে হাসছে, দেখ ওই একমাত্র প্রসিজিওরটা ফলো করছে যে আগে মোমবাতি নেভাও তবে তো কেক কাটবে। আর দেখিই যাচ্ছে ওই দা ওই দা, ওর ভাই বোনগুলোকেও বলছে চারিদিক দিয়ে দিয়ে দেখছে কেউই আর কাজে আসছে না, নিজেই নেমে পড়েছে, চারিদিক ঘুরে ঘুরে মোমবাতি নেভানোই ওর কাছে আগে। তো যাই হোক, এই হচ্ছে ছোটদের, এগুলোই আনন্দ আর মজা, ওদেরকে দেখে আমাদেরও খুব ভাল লাগছিল। এইভাবেই সারা দিনটা বেশ কেক কাটা, মজা, আনন্দ, গল্প, আড্ডায় ভালোই কাটলো। তো যা হয় সব বোন, বোনের বর, দিদি, জামাই সব এক জায়গায় হচ্ছে না, হই হই রই রই চলছে। আলটিমেটলি এখন খেতে বসছি। এই যে এখানে সব রাজা, আমি, আমার ছেলে, এখানে এরা এরা এরা। খাওয়া দাওয়ার পর তো বেরিয়ে পড়লাম। আর এই দেখো অনেক প্যান্ডেলই কি হয়, বড় ঠাকুর দিলে আগে ঠাকুরগুলোকে ঢুকিয়ে নিয়ে প্যান্ডেলের কাজটা কমপ্লিট করে। তো সেরকমই যেটা দেখে বুঝলাম এখানে বোধহয় দুর্গার বিভিন্ন রূপ, সেটাই বোধহয় এখানকার এই যে প্যান্ডেলে যাচ্ছে, জানি না তো কোন প্যান্ডেল, তাদের থিম। তো সেই অনুযায়ী বেশ একটা আর একটা খুব সুন্দর ঠাকুর দর্শন হয়েছিল। সেই মাতৃমূর্তি বিশাল আকৃতি, মানে বা 20 ফুট বা 25 ফুটের এরকম কিছু উঁচু, কিন্তু সেটা না আমি আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, মোবাইলটা বের করতে করতেই ঠাকুরটা চলে গেছে। তো যাই হোক, এটা দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালোই লাগে পুজোর আগে এসব। দাওয়া হুল্লোড় সব কমপ্লিট, এবার আমরা আবার যাচ্ছি, সেটা হচ্ছে ডায়মন্ড হারবারের অক্ষরধাম টেম্পল, সেটাতে যাওয়ার এখন অলমোস্ট 4টে, আর পৌঁছে যাবো আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো টাইম লাগবে। এই যে সবাই খেয়ে দিয়ে, মানে আমরা যা সাইজ ছিলাম একে আমরা ডাবল এক্সেল, এখন মোটামুটি ট্রিপল এক্সেল হয়ে গেছে সবাই খেয়ে দিয়ে।
একদম ঘুম পাচ্ছে।
চলো।
এসে পড়েছি অক্ষরধাম টেম্পল। এই যে বেশিক্ষণ লাগলো না, জাস্ট ঢুকছি। এদিকে পার্কিংয়ের সুন্দর জায়গা আছে, যদি নিজেদের গাড়ি নিয়ে আসো পার্কিংয়ের কিন্তু অ্যাম্পল স্পেস পেয়ে যাবে। 50 রুপিস করে চার্জ নিচ্ছিল। তো ভেতরে ক্যাফেটেরিয়াও আছে, সবই কিন্তু ভেজ। তো খাওয়া দাওয়া হয়ে গেল, যেহেতু অনেক টাইম আছে। আমরা এসেছি স্বামীনারায়ণ মন্দির, যেটা হচ্ছে তোমার অক্ষরধাম টেম্পল, Diamond harbour রোডের ওপর একটা। এই সবাই মিলে তো কোথাও বেরোনো হয় না, আজকে যখন হয়েছে আর টাইম আছে একটু ইউটিলাইজ করাই যায়। সানডে, কারো কিছু নেই, তো চলো এবার ঢুকি। আসছি এসিতে, ওখানে হলে গেছিলাম, এবার তো এখানে গরম না, তো চুল ফুল বেঁধে নিলাম সুন্দরভাবে, আর পারছি না, অনেক সাজগোজ হয়ে গেছে। জায়গাটা বেশ ভালো, কিন্তু শীতকালে এলে বেশি ভালো লাগবে। আর শুনেছি এখানে ভেতরে থাকার জায়গাও আছে, আমি শুনেছি, এক্স্যাক্ট জানি না। একটা বিশাল এলাকা জুড়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সুন্দর মন্দির। ভেতরে তো যাদের স্বামীনারায়ণ বা যাদের আছে নারায়ণ মূর্তি, তাদের তো ছবি তোলা নিষেধ, তুলিও নি। কিন্তু বাইরেটা দেখো এত সুন্দর সাজানো গোছানো আর সুন্দর না, সব থেকে বড় কথা নিট অ্যান্ড ক্লিন এবং খুবই স্নিগ্ধ একটা জায়গা।
আরে অন্যদিকে তাকাচ্ছে।
ঘুরলাম, ওখানে তো ফটোগ্রাফি অ্যালাউ না অ্যাজ অলওয়েজ, তো সেটা তোলাটা উচিত না, তুলিও নি। বসলাম, খুব শান্ত নিরিবিলি স্নিগ্ধ একটা পরিবেশ, যেটা খুব ভালো লাগে। এই হয়ে গেল, অনেকটা টাইমও হয়ে গেল, সানসেটটা দেখলাম। এরপর ওই বাড়ি যাই, দেখি মাঝখানে কোথাও দাঁড়ায় কিনা। সারাদিন খুব সুন্দর একটা আউটিং হলো। চল, সবাই উঠে গেছে মোটামুটি, আর আমি নামার সময় একটা সজোরে আছাড় খেয়েছি, যেটা বলার বাইরে। যাই হোক। আর এই দুর্গাপুজোর আগে থেকে এবং পুজোর সময়টা বেরোনোর এই একটা মজা, চারিদিকে হোর্ডিং, বাঁশের যেগুলো ব্যারিকেড দেওয়া হয়, কিন্তু ব্যাপার হলো অনেকটাই তাতে জ্যাম হয় ঠিকই, কিন্তু একটা আলাদা যেন মাধুর্য তৈরি হয়। চারিদিকে এই যে তিলোত্তমা কলকাতা সেজে ওঠে, এ এক অপরূপ সৌন্দর্য, এটা কিন্তু আমার দুর্দান্ত লাগে। এখানে মাঝখানে একটা হল্ট নিয়ে গুপ্তা ব্রাদার্স এলাম চা খেতে। চা তো খাবো, দেখি তার সাথে আর কি খাওয়া যায়। আর আমি এত জোরে পড়েছি না, বিভৎস লেগেছে, তার উপরে এখন দেখা যাক কি খায়।
কাজ ভেঙে গেছে তোমার মোবাইলে?
ঢুকেছিলাম গুপ্তা ব্রাদার্সে, অনেক ধরনের পকোড়া, চা, রাবি তো পেস্ট্রি খেলো, আর এত ধরনের মিষ্টি সাজানো আছে, সেগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিলাম কুকিজ মিষ্টি, আর তার সাথে তুললাম এই ভিডিওটা। মানে এত ভালো লাগছিল, সব তো আর খেতে পারবে না কেউ, কিন্তু এই যে দেখতে এত সুন্দর লাগে, ভাবলাম সেটাকে একটু ক্যামেরাবন্দি করি, নিজের জন্য ভালো লাগবে আর তোমাদের দেখেও আনন্দ হবে। তো খুব ভাল লাগে, কত কি খেতে, কোনটা কীরকম, কতটা ভালো, কার টেস্ট কম বেশি জানি না, তবে দেখতে অসাধারণ লাগছিল, এটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার। আর অনেক ধরনের কুকিজ, মিষ্টি, অনেক ধরনের জিনিস ছিল, আইসক্রিম, পেস্ট্রি, প্রচুর প্রচুর।
আছি জোড়াসাঁকো, ঠিক এখানটাই জোড়াসাঁকোর ওখানটাই বলতে পারো। খেলাম, ভালোই লাগলো চা খা। এবার যাচ্ছি। আজকের দিনটা এত সুন্দর কাটলো না বলার বাইরে। এবার গাড়ি উঠি, এবার যে যার বাড়ি। হ্যাঁ।
হয়ে গেছে, লাগাতে পারো, ওইভাবে লাগিয়ে আসবে না, আসবে না।
এটা দিয়েছো?
আসবে না? না, ঠিক আছে।
মলিদির মেয়ের জন্মদিনকে কেন্দ্র করে বেশ সুন্দর সবাই মিলে একটা ছোট্ট পিকনিকের মতো আউটিং হয়ে গেল। কারণ এই কর্মব্যস্ত জীবনে এভাবে হুট করে বেরিয়ে পড়া, তাও সবাই একসাথে, কারণ একজনের সময় হলে আরেকজনের হয় না, এটা সম্ভব হয় না। তাই আজকে ওর জন্মদিনের নেমন্তন্ন উপলক্ষে বেরোনো হলো, সবাই মিলে ছোট্ট করে একটু ঘুরেও নিলাম। বেশ খুব ভালো কাটলো আজকের দিনটা। পুজোর আগে আর সারা কলকাতা সেজেই উঠেছে, পুজো পুজো একটা আবেশ, দুর্দান্ত একটা ব্যাপার। তখনও তো কে জানতো যে এই কদিনের মধ্যেই একটা ভয়াবহ দুর্যোগ ঘটে যাবে। যাই হোক, সেটা তো পরের ঘটনা, ভিডিওটা যখন করি সেটা তো আগেই ছিল মহালয়ার। আজকে যখন ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা পাবলিশ করছি তার মধ্যে কত কিছু ঘটে গেছে। আশা করি সব কিছু কাটিয়ে শহর কলকাতা আবার নিজের ছন্দে ফিরে যাবে। পুজোয় সবাই খুব ভালো করে কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো। যার যা ক্ষতি হয়েছে মা দুর্গা যেন সেগুলো পূরণ করে দেয়, সেই আশাই করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট দিন আরও একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।